Ladies and gentlemen, your bride and groom, Adnan Rajib and Mehzabeen Chowdhury.
নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিয়ের পিঁড়িতে বসলেন মেহজাবীন চৌধুরী। পাত্র ১৩ বছরের প্রেমিক পরিচালক প্রযোজক আদনান আল রাজীব।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আজ ২৪ ফেব্রুয়ারি ঢাকার অদূরে একটি রিসোর্টে বিয়ের আয়োজন সম্পন্ন করেন তারা। এর আগে রোববার আয়োজন হয়েছিল তাদের গায়ে হলুদের অনুষ্ঠান। আর এদিনের কিছু ছবি ফাঁস হতেই তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। এরই মধ্যে বিয়ে নিয়ে রটেছে নানান কথা। বিয়ে প্রসঙ্গে অভিনেত্রীর সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। অবশেষে বিয়ে নিয়ে নিজেই মুখ খুলেছেন তিনি। সোমবার দুপুরে নিজের ফেসবুকে রাজীবের সঙ্গে বিয়ের ছবি প্রকাশ করে জানালেন, ২০১২ সালের ৯ এপ্রিল একটি বাঁকা দাঁতওয়ালা ছেলে, যার হাসি ছিল অপূর্ব, সে আমার সাথে দেখা করতে এসেছিল। আমি একটি শুটিং হাউসের টেরেসে দাঁড়িয়েছিলাম আর সে রাস্তা থেকে আমার দিকে হাত নাড়ল। আমরা মাত্র ১৫ মিনিট কথা বলেছিলাম, হাত মিলালাম এবং যখন সে চলে গেল আমি অনুভব করলাম আমার হৃদয়ের একটি টুকরো তার সাথে চলে গেল। আমি তখনই বুঝে গিয়েছিলাম এই হলো সেই মানুষ। তার কথায় ১৩ বছর পর আজ আমরা এখানে একসাথে বেড়ে উঠছি, প্রতিটি উঁচু মুহূর্ত উদযাপন করছি এবং প্রতিটি নিম্ন মুহূর্তও কাটিয়ে উঠছি। তারা বলে ৭ বছরের বন্ধুত্ব সারা জীবন স্থায়ী হয়। আমরা এর প্রায় দ্বিগুণ সময় পার করেছি। শেষে লিখেছেন, ২০২৫ সালের ১৪ ফেব্রুয়ারি আমরা আমাদের বন্ধনকে চিরতরে মজবুত করলাম, হাত ধরে এই যাত্রায় একসাথে চলার প্রতিশ্রুতি দিলাম। আদনান আল রাজীব, আমি তোমাকে আমার আজীবনের সেরা বন্ধু হিসেবে বেছে নিলাম। আমরা যখন এই নতুন অধ্যায় শুরু করছি, আমরা আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই, যেন আমাদের জীবন সুখ এবং একসাথে থাকার মধ্য দিয়ে ভরে যায়। এদিকে মেহজাবিনের গায়ে হলুদ ও বিয়ের অনুষ্ঠানে ছিল বেশ কিছু বিধিনিষেধ। আমন্ত্রিত অতিথিরা তুলতে পারবেন না ছবি ও ভিডিও। প্রসঙ্গত, ২০১৯ সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপরই তাদের সম্পর্কের গুঞ্জন ছড়ায়। পরবর্তীতে এই জুটিকে কখনো কক্সবাজার, আবার কখনো দেশের বাইরেও ঘুরতে দেখা গেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।